দেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাবে গ্রহণযোগ্য নির্বাচন, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সব দলকে সংসদে ভোটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মতপার্থক্য ভুলে সামনে এগিয়ে যেতে বলেছেন অতীতের উপর ভিত্তি করে। একই অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্ব দিতে বলেছেন সংবাদপত্রের স্বাধীনতার উপর। মুক্ত সংবাদ প্রবাহের কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রাজনীতির আলোচনার কেন্দ্রে এখন জাতীয় সংসদ নির্বাচন। প্রায় সব দলেই চলছে প্রার্থী বাছাই, ভোটে জিততে সুবিধা অসুবিধা বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে বিএনপি, জামাত, এনসিপি নানা ধরনের শর্ত বা বিতর্ক করলেও আওয়ামী লীগের বিরোধিতায় তারা এক। এ মর্ম অনুধাবন করেই ঐক্য ধরে রাখা এবং ভোটে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছেন বিএনপির নেতারা।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটোখাটো সব সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য।
এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
রাজধানীর শিল্পকলা একাডেমি মিলনায়তনের এই আয়োজনে এসেছিলেন অন্যান্য দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা, যা একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজন করে দৈনিক নয়া দিগন্ত। বলা হয়, নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে হবে গণমাধ্যমকে।
পত্রিকার সততা এবং নৈতিকতার উপরে সংবাদপত্রে এবং অন্যান্য মিডিয়া, সেটা ইলেকট্রনিক হোক প্রিন্ট হোক, সব জায়গাতেই কিন্তু আমরা এই নীতির নৈতিকতার একটা বিচ্যুতি আমরা দেখতে পাচ্ছি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, ডাকসুর ভিপি সবার কণ্ঠেই ছিল বিগত সরকারের ভয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান।
ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল বাংলাদেশে আগের সরকার, সেগুলো কিন্তু ফুটিয়ে তুলতে পারেনি সঠিকভাবে। কিন্তু এখনো আজকের এই মুক্ত বাংলাদেশে এই জিনিসগুলোকে তুলে আনার বিশাল দায়িত্ব রয়েছে।
পনেরো বছরের প্রতিদিনকার লিপি লিখে রাখা উচিত, তারা কি করেছিল। যে বাকশাল শেখ হাসিনার বাবা পারেননি, কিন্তু শেখ হাসিনা পেরেছিলেন।
ফেসিবাদের বৈধতা দিয়েছিল সংবাদ মাধ্যমের কিছু সংবাদ সংবাদ মাধ্যম নামে কিছু হলুদ সাংবাদিকরা।
অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা জানান, একটি পক্ষ সাম্প্রদায়িকতা নষ্ট করতে তৎপর, সতর্ক থাকতে হবে তাদের ব্যাপারে।
আমি বাইতুল মোকাররমে যাই ইবাদত করার জন্য, ঢাকেশ্বরী মন্দিরে যাই আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য, আমি ওখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যাই তাদের অভয় দেওয়ার জন্য, তাদের নিরাপত্তার জন্য। কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে খোলা পানিতে মাছ শিকার করার জন্য চক্র বাংলাদেশে সক্রিয় রয়েছে।
বক্তারা বলেন, ফ্যাসিস্ট পতনে জেনজি নেটওয়ার্কের বিস্তৃতি ছিল কল্পনার বাইরে। গণমাধ্যমকে বুঝতে হবে সেই জেনারেশনের আকাঙ্ক্ষা।
এই দায়িত্ব পালনে যদি
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।